আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। দুই হাজার পঁচিশ সালের বিগত দুই হাজার চব্বিশ সাল আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল এই অবৈধ সরকারকে পতন করার ভিতর দিয়ে, এবং শতাধিক ছাত্রদের প্রাণ এবং সাধারণ জনতার প্রাণের বিনিময়ে আমরা নতুন করে আবার দেশটাকে স্বাধীন করতে পারছি। এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যে আমি দেখাচ্ছি আপনাদের রাজহাঁসের বাচ্চা, বহু প্রতীক্ষিত, সারা বছর ধরে আপনারা চেয়ে থাকেন কবে রাজহাঁসের বাচ্চা আসবে। আসলে রাজহাঁসের বাচ্চাটা সিজনাল বাচ্চা, মাত্র দুই থেকে আড়াই মাস পাওয়া যায়। তাই অলরেডি আসা শুরু হয়েছে, অল্প সংখ্যক করে আসছে, বিশটে পঁচিশটে তিরিশটে। এমনইভাবে আমরা কিছু বাচ্চা ডেলিভারি করছি। আপনার এটি ডেলিভারি যাচ্ছে সিলেটে, ব্রাহ্মণবাড়িয়া। আমরা ব্রাহ্মণবাড়িয়া আগের দিন সালেবাইকে দিছিলাম, আবারও সালেবাই কিছু বাচ্চা নিল। এবার চব্বিশটে বাচ্চা আমরা দিতে সক্ষম হয়েছি। আপনাদের যাদের অল্প সংখ্যক রাজহাঁসের বাচ্চার প্রয়োজন, বিশটা পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর বেশি সংখ্যা নিতে গেলে আরও পনেরো দিন পরে যোগাযোগ করবেন। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন, দেখুন আমরা কীভাবে ভিডিও কীভাবে ডেলিভারি দিয়ে থাকি। রাজহাঁসের বাচ্চা আপনার শৌখিন বললে চলে। বাংলাদেশে রাজহাঁসের বাচ্চা কিন্তু কোনো হ্যাচিং হয় না, এটা গ্রাম থেকে সংগ্রহ করা লাগে। এটা
আমরা তাওয়ার যেটাকে বলি, তাওয়ার মাধ্যমেই এটা ফোটানো হয়।
এগুলো আসলে প্রাকৃতিক উপায়ে ফুটানো হয়, তাওয়ার মাধ্যমে, হাঁস মুরগির মাধ্যমে। অনেকে না জানে না বুঝে বলতে চায় যে হাইব্রিড মাল দেন, বড় জাতের নেই দেন, কিন্তু আসলে এটা অনলি আপনার একটাই জাত। আমাকে বাংলাদেশের কোনো হাইব্রিড নেই, কোনো বড় ছোটো নেই, একটা জাতি পাওয়া যায়। এবং আপনি এটা কিন্তু প্রাকৃতিক উপায়েই আপনি কিন্তু এর লালন পালন করতে পারবেন। একটু ছোটোবেলায় যে প্রাকৃতিক উপায়ে লালন পালন করা সম্ভব না, কারণ আমাদের দেশে আপনার অন্যান্য পশু পাখি হিংস্র যারা আছে এরা এদেরকে খেয়ে ফেলবে। এজন্য আপনার মিনিমাম পঁচিশ তিরিশ দিন আপনি একটু আটকায় রেখে পালন করলে তারপরে আপনারা নির্দ্বিধায় কিন্তু আপনি পালন করতে পারবেন একদম স্বাধীনভাবে। এদের সব ধরনের খাবার দিতে পারবেন, শাক সবজি, কুড়ো, ভুসি, ভুট্টা, সয়াবিনের জাতীয় সব খাবার দিতে পারবেন। যে দেখতে পাচ্ছেন আমরা বাসের অপেক্ষা করছি, বাস এখনই চলে আসবে, তারপরে আমরা কিন্তু উঠাই দিব। তা যাদের এরকম ডেলিভারি দিয়ে বাচ্চা নিতে নিয়ে বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। এই যে আমরা মামুন পরিবহনে সিলেটে সবসময় জন্য মামুন পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি। জি দেখতে পাচ্ছেন এই যে আমাদের বহু বহু প্রতীক্ষিত ডেলিভারিটা আমরা দিতে সক্ষম হইলাম। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম।